ফুলদমে কাজ চলছে আমার গোডাউনে ডিজে খবির Shantipur Nadia. Double bass R C F model চারটে হচ্ছে, এর উপর ডবল টপ হবে পনেরো ইঞ্চির, সেও চারটে। এখন এটা শুরু হচ্ছে, কাজ চলছে। এটা যাবে পূর্ব মেদিনীপুর, একদম দীঘার কাছাকাছি। অ্যাড্রেসটা পরে বলবো আপনাদের। ডবল বেস চারটে, এটা দু হাজার ওয়াট স্পিকার দেওয়া হবে আঠেরো ইঞ্চির, আর টপে দেওয়া হবে পনেরো ইঞ্চির পনেরোশো ওয়াট স্পিকার। টপটা কালকে থেকে ধরা হবে। আর নয় ছয় দেখতে পাচ্ছেন, নয় ছয় তো আগেই দেখেছেন, নয় ছয় আজকে ফ্যামিলি কাটা হলো, লাগানো হবে। আর এখানে কিছু মাল আছে, ফোর ডি, ষোলোর মাল ইত্যাদি, এখানে অনেক আছে, সিক্স ডি আছে। এগুলো কাজ আমরা ফুল দমে একদম কাজ শুরু করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। কম্পিটিশন মাইক সেট তৈরি করা মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খবির শান্তিপূর্ণ দেওয়া বাড়ি, নিচে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো সব টোটালটা কম্পিটিশন মূলক সেট, এখানে কোনো ডিজিটাল সাউন্ড নেই, সবই কম্পিটিশন লড়াইয়ের মতো গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এগুলো তৈরি করা হয়, যাকে এক কথায় বলা হয় গাঁড় ফাটা শট। তা বন্ধুরা দেখছেন এগুলো তৈরি হচ্ছে। ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য টিপসমূলক ভিডিও তো আপনারা পেয়েই থাকেন। কী কী কাজ চলছে তার ভিডিও এখন প্রতিনিয়ত পাবেন কন্টিনিউ। এখন কাজগুলো বন্ধ থাকবে না, কাজ এখন হয়ে যাবে। প্রচুর অর্ডার আছে, সেগুলো এখন সাপ্লাই দিতে হবে। মিস্ত্রিদেরও চোখের ঘুম চলে গেছে। আর পরশু থেকে স্পিকারের কাজ চালু হবে, তখন স্পিকারের গোডাউনের ভিডিও দেখতে পাবেন কত রকম স্পিকার তৈরি হচ্ছে। স্পিকারও অনেক, প্রায় সাড়ে পাঁচশোখানে স্পিকার, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং আঠেরো ইঞ্চি মিলে অর্ডার আছে, সেগুলো দিতে হবে। আর এই সেটে যেগুলো আছে সেগুলো যাবে, এগুলো সব ফুল ফিটিং হবে, সব আমার দিয়া। তা বন্ধুরা দেখছেন ডিজে খবির কেবিনেট গোডাউন কী কী মাল তৈরি হচ্ছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, বাই।